দেখুন, সিলেট ক্যাডেট কলেজের নবম রিইউনিয়ন, নবম অকাস রিইউনিয়ন মানে নবম অকাস পুনর্মিলনী অনুষ্ঠান। এখানে দেখুন অনেক ব্যান্ডের শিল্পী এখানে আসছে। আর গতকাল রাত্রে আরও একদিন হবে, মোট তিন দিন মিলে আমরা দেখেছি যে এখানে জেমস সহ দেশের নামি দামি ব্র্যান্ডের শিল্পী গোষ্ঠীরা এখানে এসেছে, তাদের পারফরমেন্স করেছে।
নবম অকাশ রিইউনিয়ন ক্যাডেট কলেজ সিলেটের।
এখানে বহিরাগতরা ঢোকা নিষেধ, শুধু সাবেক ক্যাডেট যারা আছে, বর্তমান ক্যাডেট সবাই মিলে তাদের একটা পুনর্মিলনী অনুষ্ঠান। সুতরাং আমাদের বাসার একবারেই পাশে। আর গতকাল রাতে সারা রাতই তারা গান বাজিয়েছে, প্রায় ভোর চারটা পর্যন্ত গান বাজিয়েছে। আমাদের বাসা থেকে জেমসের গানগুলি শোনা গেছে, এছাড়া সবার গানগুলো শোনা গেছে। দেখুন এই ক্যাডেট কলেজের সৌন্দর্যটা অসম্ভব সুন্দর, চারিপাশে দেখুন খুবই সুন্দর। বিশেষ করে এই দেয়ালগুলোতে রং করা হয়েছে নতুনভাবে। এই দেখুন একটা রেস্টুরেন্ট, এই ক্যাডেট কলেজের ক্যান্টিন আর কি। এটা হলো ক্যাডেট কলেজের আবাসিক এলাকা বামে। আর এই যে বাম দিকে আছে এটা একটা প্যারেড মাঠ। এখানে কিন্তু ওই ক্যাডেটের ক্যাডেটরা এখানে প্যারেড করে থাকে। এখানে দেয়ালের জন্য দেখা যাচ্ছে না, কিন্তু বাস দিয়ে গেলে দেখা যায়। এই দেখেন আর একটা গেট ক্যাডেট কলেজের, অনেকগুলো গেট আর কি, তিন চারটা গেট আছে। এর পাশে আর একটা স্কুল আছে, ওইটা ক্যাডেট কলেজের আন্ডারে, এবং প্রাইমারি স্কুলও আছে। এগুলো ক্যাডেট কলেজের বাইরে হলেও এরা ক্যাডেট কলেজের আন্ডারে। এই এইটা দেখুন একটা পুকুর আছে, ওইটা বাগান।